আপনার ছাদ বাগানে বুগেনভিলিয়া বা বাগান বিলাস গাছে এই সামনের শীতকালে কিভাবে প্রচুর পরিমাণে ফুল আনবেন, আজকের শর্ট ভিডিওতে তারই দুটো তিনটে বিষয় আপনাদের সামনে তুলে ধরবো।
প্রজাপতি তো ভর্তি।
প্রথমেই করতে হবে কি, যে সমস্ত মিক্স খাবার আপনারা ব্যবহার করে আসছিলেন সেটিকে কিন্তু ইতিমধ্যেই আমরা বন্ধ করে দিয়েছি, আপনারাও বন্ধ করে দিন, সেই খাবার আর দেবেন না। এবার গাছে পটাশিয়ামযুক্ত এবং তার সঙ্গে সঙ্গে ফসফরাসযুক্ত খাবার প্রয়োগ করতে হবে। তা প্রথমে আমি এই গাছগুলোতে কি করেছি, গাছগুলোতে মাটিটা খুশে নিয়ে সেখানে আমি বায়ো পটাশ, সেখানে প্রত্যেকটা গাছ পিছু পাঁচ থেকে সাত গ্রাম বায়ো পটাশ আমি এই গাছগুলোতে ব্যবহার করেছি। এরপরে কি করবেন, তার ঠিক তিন থেকে চার দিন পর আপনারা এই গাছে এক লিটার জলে চার গ্রাম এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশ এই ফলিয়ার স্প্রেটি গাছে সকালবেলা প্রয়োগ করুন। এক লিটার জলে চার গ্রাম মিশিয়ে গাছটিতে প্রয়োগ করুন এবং তার এক সপ্তাহ পর আবার এই গাছগুলিতে এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ এই ফলিয়ার স্প্রেটি এক লিটার জলে চার গ্রাম মিশিয়ে সকালবেলা পাতায় স্প্রে করে দিন। আর যদি আপনাদের কাছে এই দুটো এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশ এবং এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ এই দুটোর মধ্যে যে কোনো একটি থেকে থাকে, তাহলে সেইটিকেই আপনারা এক সপ্তাহ পরে রিপিট করুন। এই দুটি খাবার আপনাদের গাছে প্রয়োগ করুন, একটি মাটিতে এবং একটি পাতায়, তাহলেই আপনাদের গাছে এই শীতকালে গাছ ভর্তি করে একদম ফুলে ভর্তি হয়ে থাকবে।